কৃষ্ণ জন্মাষ্টমী বিশ্বব্যাপী অন্যতম মহৎ উৎসব হিসেবে পালিত হয়। বিশ্বব্যাপী হিন্দু সম্প্রদায়ের জন্য এটি অতি তাৎপর্যপূর্ণ। এটি ভগবান কৃষ্ণের জন্মকে স্মরণ করে পালন করা হয়। শ্রীকৃষ্ণকে ভগবান বিষ্ণুর অবতার হিসাবে বিবেচনা করা হয়। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে রোহিণী রাশিতে ধরাধামে অবতীর্ণ হন ভগবান শ্রীকৃষ্ণ। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন, পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়, তখনই ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আসেন। ষড়গুণ অর্থাৎ শৌর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী ও বৈরাগ্যসম্পন্ন পূর্ণাবতার রূপে প্রকাশিত হন ভগবান শ্রীকৃষ্ণ। যখনই পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়ে ধার্মিক ও সাধারণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তখনই দুষ্টের দমন ও শিষ্টের পালনের মাধ্যমে ধর্মের রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে ধরায় নেমে আসেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।